প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে শাদী হয়েছিল, মারিয়ার একটি সন্তানও আছে, কিন্তু স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কারণ মারিয়ার বাবা নেই, বাবার একটা বিয়ে করে আলাদা হয়ে যায় যখন মারিয়ার মাটা মারা যায়। তো মারিয়া এখন খুবই কষ্টে আছে, বাবাহারা মেয়ে, তার মধ্যে বিয়ে হয়েছিল, আশা ছিল একটু সুখে থাকবে, কিন্তু সে সুখও তার সইল না। তো এখন মারিয়ার জীবনে খুবই কষ্ট। মারিয়া একটি বাসায় থালা বাসন মাজানের কাজ করে, কিন্তু সবসময় পরিপাটি থাকে। কখনো দেখে মনে হয় না মারিয়া নিম্নবিত্ত পরিবারের মেয়ে বা কাজের লোকের কাজ করে। তো মারিয়ার একটি কথা, গরিব হতে পারে কিন্তু নিজেকে সবসময় পরিপাটি রাখি, কারণ পরিপাটি রাখলে নিজের মনে একটা আনন্দ লাগে। তো মারিয়া চাচ্ছে যদি সব কিছু জেনে কোনো বিবাহিত পুরুষ মারিয়াকে বিয়ে করতে চায়, সে যেমনই হোক মারিয়া বিয়ে করতে রাজি আছে। মারিয়ার কোনো পছন্দ নেই, ছেলে খাটো হোক, লম্বা হোক, কালো হোক বা সুন্দর হোক, যদি বিবাহিত হয় তারপরও মারিয়ার কোনো আপত্তি নেই। যে মারিয়াকে একটু ডাল ভাতের দায়িত্ব নিতে পারবে, যে মারিয়ার একটু দেহের দায়িত্ব নিতে পারবে, মারিয়া তাকেই বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।